নমস্কার, আমি লিপি সাহা। সবাইকে অনেক অনেক welcome আমার নতুন আরও একটা ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করছি খুব খুব ভালো আছেন সবাই। তো চলেন আজকেও আমার দৈনন্দিন কাজের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব, তার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথাও ভাবছি আপনাদের সাথে আলোচনা করব। জানেন তো, যখন অর্থনীতি পড়েছিলাম তখন একটা কথা খুবই পড়তাম, সেটা হচ্ছে পরিবর্তক দ্রব্যের ব্যবহার। আর এখন সংসার জীবনে সেই কথাটাকে কাজে লাগানোর চেষ্টা করছি, যাতে সংসারের খরচটা কিছুটা হলেও কমানো যায়। আর এই সংসার জীবনে সংসার চালাতে চালাতে বা সংসারের কাজগুলো করতে করতে নানা রকম জিনিসের চাহিদা কিন্তু আমাদের তৈরি হয়। তো সবসময় কিন্তু আমাদের সব চাহিদাগুলো পূরণ করা সম্ভব হয় না। তো সেক্ষেত্রে আমরা পরিবর্তক জিনিসের ব্যবহারটা করতে পারি। যেমন ধরুন না, আমার এই ডাইনিং টেবিলের কথাটা, তো এটার জন্য যে কভারের দরকার, তো সেটা আর কি কেনা হচ্ছে না অনেক দিন ধরেই। তো ভাবছি এটা কি করা যায়, যেহেতু বাসায় বাচ্চারা থাকলে অনেক সময় বা আমরা নিজেরাই কি করি, ভিজে হাত চেয়ারে অথবা টেবিলে দিই, যেটা কিন্তু এই যে কাঠের বার্নিশগুলোকে নষ্ট করে দেয় এবং কিছুদিন পর কিন্তু কালো কালো হয়ে যায়। তো ভাবছি কি করা যায় কি করা যায়, অনেক দিন ধরেই ভাবছি। তো ভাবলাম যে বেশ কিছু বালিশের কভার ছিল, তো সেগুলোকেই কাজে লাগাই। তো দেখেন বেশ কিন্তু ভালোই হয়েছে, আমার কাছে তো ভালোই লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ওইদিকে টেবিল ক্লথটাও ছিঁড়ে গিয়েছিল, তো ওটাকেও আর কি ভাবছি যে আসলে সময় সুযোগ মতো কিনে নিতে হবে। সবসময় ইচ্ছা করলেও তো সব কিছু আসলে কেনা সম্ভব হয়ে ওঠে না, সেটা অল্প দামেরই হোক বা বেশি দামেরই হোক, সবসময় হিসাব নিকাশ করেই কিনতে হয়। আমাদের বিছানার বালিশের যে কভারগুলোকে থাকে, তো সেগুলো সচরাচর আমরা কিন্তু খুব একটা ব্যবহার করি না। হয়তো বা পুরনো হয়ে গেলে বিছানার চাদরটাকে কাঁথা তৈরি করি বা অন্যান্য কোনো কাজে ব্যবহার করে থাকি, কিন্তু এই বালিশের কভারগুলো কিন্তু ওভাবেই পড়ে থাকে। আর এভাবে ব্যবহার করলে মন্দ কি বলেন? তো আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি তো আমার দুপুরের রান্নাটাও অনেকটাই করে নিয়েছি। ভাবছি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে মিষ্টি কুমড়া রান্না করব। ইলিশ মাছ দিয়ে তো মিষ্টি কুমড়ার তরকারি খেতে অনেক অনেক মজা লাগে। তো সেটাই ইলিশ মাছটাকে কেটে একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম। বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, আমরা ইলিশ মাছের মাথা দিয়েই রান্না করি, কিন্তু আমি যেহেতু একটা ছোট একটা ইলিশ মাছ নিয়েছি, ভাবছি পুরা মাছটাকে দিয়েই আর কি মিষ্টি কুমড়ার তরকারিটা রান্না করব। তো ওইদিকে মাছটাকে ভেজে তেলের মধ্যে শুকনা মরিচ, তেজপাতা, জিরে ফোড়ন দিয়েছি, আর দিয়ে মিষ্টি কুমড়াটাকে যে দিয়ে দিয়েছি। তো মিষ্টি কুমড়াটার মধ্যে একটু লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে ভালো করে জালটাকে কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর মিষ্টি কুমড়াটা রান্নার সময় না এক্সট্রা কোনো জল ব্যবহার করব না, এই যে ঢেকে দিলে মিষ্টি কুমড়াটা থেকে যে জলটা বের হয়ে আসবে সেটাই আস্তে আস্তে মিষ্টি কুমড়াটা কিন্তু পুরো সিদ্ধ হয়ে যাবে। তো আমি মিষ্টি কুমড়াটা রান্নার সময় সেটাই করি, কখনো জল টল ব্যবহার করি না। কুমড়া থেকে যে জলটা বের হয় সেটা দিয়েই রান্না করে নিই, তাহলে আমার কাছে মনে হয় বেশি ভালো হয়। মানে মিষ্টি কুমড়াটা শুকনা শুকনা হয় আর রান্না করতেও বেশি একটা সময় লাগে না। এদিকে তরকারিটা প্রায় হয়ে আসছে। আর এখন এই যে ভাজা মাছগুলোকে তরকারির মধ্যে দিয়ে দিলাম। আর মাছগুলো দেওয়ার পর খুব একটা বেশি না নাড়াচাড়া করতে হয় না, তাহলে কি হয় মাছের কাঁটাগুলো পুরা মানে তরকারির মধ্যে চলে যায়, তখন খেতে গেলে সমস্যা হয়, বিশেষ করে বাচ্চারা খেতে গেলে তো আরও বেশি প্রবলেম। তো সে কারণে আমি মাছটাকে দিয়ে কোনো রকম আর কি একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর ওই যে ঢেকে রেখেছিলাম সেই ঢেকে রাখলেই মাছগুলো নরম হয়ে যায়, কিন্তু ভাঙেও না, আবার কাঁটাগুলো তরকারির মধ্যে আর কি মিশে যায় না। তো দেখেন আজকে দুপুরে কি কি রান্না করেছিলাম। ছোটো মাছ রান্না করেছিলাম। তো ছোটো মাছটা খেতে বাচ্চাদের যেহেতু সমস্যা, তো সে কারণে আমি ওর ভিতরে 3-4টা আর কি পাবদা মাছ দিয়ে দিয়েছিলাম। আর ঘন করে মুসুরির ডালটা রান্না করেছিলাম, যেটা আমার সবসময় ফেভারেট। তো যাই হোক, প্রত্যেকটা রান্নায় অনেক সুস্বাদু হয়েছিল খেতে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর কেউ যদি এই ছোটো মাছের রেসিপিটা জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। মানে এটা একটা অন্যরকম, খুবই সুস্বাদু খেতে মাছটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই সাবধানে থাকবেন। আর ভিডিওটা যদি কোথাও এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।